আনামগঞ্জের সীমান্তবর্তী তাহিরপুরের বড়ছড়া এলাকায় বিজিপি ও পুলিশের অভিযানে একটি লং রেঞ্জ শুটিং রাইফেল সহ তিনজন আনামগঞ্জের সীমান্তবর্তী তাহিরপুর উপজেলার বড়ছড়া নামক স্থানে বাংলাদেশের ছশো গছ অভ্যন্তরে মেসার্স শামীম ট্রেডার্স এর কয়লা ও পাথর ডিপোর অব্যবহৃত অফিসে আটাশ বর্ডার গার্ড বিজিবি এবং পুলিশের বিশেষ অভিযানে একটি অত্যাধুনিক লং রেঞ্জ শুটিং রাইফেল সহ তিনজনকে আটক করা হয়েছে শুক্রবার দুপুর সাড়ে বারোটায় গোপন সংবাদের ভিত্তিতে তাহিরপুরের সীমান্ত বাহিনী টেকেরঘাট অঞ্চলের বিজেপি সদস্যরা ও তাহিরপুর থানা পুলিশের যৌথ অভিযানে আগ্নেয়াশ্র সহ তিনজনকে আটক করা হয় আটককৃতরা হলেন উপজেলার উত্তর শ্রীপুর ইউনিয়নের বড়ছড়া গ্রামের আবুল কালামের ছেলে চোরাকার বাড়ি মোহাম্মদ রাজু আহমেদ মোহাম্মদ আলতু মিয়ার ছেলে মোহাম্মদ জালাল মিয়া ও একই গ্রামের নূর মোহাম্মদের ছেলে মোহাম্মদ রাসেল মিয়া আজ রাত আটটায় শহরের মল্লিক পুরস্থ বিজিবি ক্যাম্পে এক সংবাদ সম্মেলনে অনুষ্ঠিত হয় এতে প্রধান অতিথি হিসেবে প্রেস ব্রিফিং করেন আটাশ বর্ডার গার্ড বিজিবির সিলেট অঞ্চলের অধিনায়ক কর্নেল সাইফুল ইসলাম এ সময় উপস্থিত ছিলেন বিজিবির সুনামগঞ্জ অঞ্চলের ভারপ্রাপ্ত অধিনায়ক গাজী মোহাম্মদ সালাহ উদ্দিন ও সহকারী পরিচালক রফিকুল ইসলাম প্রমুখ আটাশ বর্ডার গার্ড বিজিবির সিলেট অঞ্চলের অধিনায়ক কর্নেল মোহাম্মদ সাইফুল ইসলাম চৌধুরী সাংবাদিকদের জানান আটককৃতদের প্রাথমিক জিজ্ঞাসাবাদে জানা যায় বড়ছড়া গ্রামের মোহাম্মদ আবুল ছেলে সন্ত্রাসী নাজমুল হোসেন এই আগ্নেয়াস্ত্রটি সীমান্তবর্তী ভারত থেকে আমদানি করেছেন এলাকায় সন্ত্রাসী কার্যকলাপ চালানোর জন্য নাজমুলের বিরুদ্ধে তাহিরপুর থানায় একাধিক মামলাও রয়েছে আটকৃতদের আরও জিজ্ঞাসাবাদ করার পাশাপাশি প্রকৃত সন্ত্রাসী মোহাম্মদ নাজমুল হোসেনকে আটক করতে পারলে ঘটনার বিস্তারিত জানা যাবে এবং আটকৃতদের বিরুদ্ধে অস্ত্র আইনে মামলার প্রস্তুতি চলছে বলেও তিনি জানান তিনি আরও উল্লেখ করেন বর্তমানে ভারত বাংলাদেশ নিয়ে উত্তেজনা থাকায় সীমান্ত এলাকায় অতিরিক্ত বিজেপির সদস্য মোতায়েন এবং টহল জোরদার করা হয়েছে যাতে করে সীমান্ত এলাকাকে অস্থিতিশীল করতে কোনো অস্ত্র কারবারি ও চোরা কারবারিরা সীমানা অতিক্রম করে ভারতে অনুপ্রবেশ করতে না পারে সেজন্য বিজিবি সতর্ক অবস্থানে রয়েছে